তিন মাসের রেশন একবারে দিচ্ছে, আগাম রেশন তুলে নিন, তিন মাস রেশন পাবেন না। কেন এই নতুন সিদ্ধান্ত সরকারের বা কেনই দেওয়া হচ্ছে একবারে তিন মাসের রেশন, আজকে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের নতুন উদ্যোগ। ভারতে তিন মাসের ফ্রি রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার জেরে চলতি মাসেই সমস্ত ration card গ্রাহকদের রেশন তুলে নিতে হবে। ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে একটি বড় পদক্ষেপ নিয়েছে। বর্ষার মরশুমে রেশন বিতরণের সমস্যা এড়াতে মে মাসে আগামী তিন মাসের অর্থাৎ জুন, জুলাই এবং আগস্ট রেশন একসঙ্গে দেওয়ার পরিকল্পনা করেছে। এই উদ্যোগ দেশের কোটি কোটি রেশন কার্ডধারী পরিবারের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। নিচে এই প্রকল্পের বিস্তারিত তথ্য পয়েন্ট আকারে দেওয়া হলো। তিন মাসের ফ্রি রেশন বিতরণের সিদ্ধান্ত। উদ্দেশ্য: বর্ষার মরশুমে বৃষ্টি ও বন্যার কারণে ফ্রি রেশন সরবরাহ বাধা এড়ানো, যাতে কোনো পরিবার খাদ্য সংকটে না পড়ে। কারা পাবেন? জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে নিবন্ধিত মোট আশি কোটি রেশন কার্ডধারী এই সুবিধা পাবেন। বিতরণের সময় মে দু হাজার পঁচিশ, জুন, জুলাই এবং আগস্টের রেশন একসঙ্গে দেওয়া হবে। রেশন রেশনের ধরন: গম, চাল এবং অন্যান্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিনামূল্যে বা ভর্তুকি মূল্যে পাওয়া যাবে। রেশন কার্ডের ই কেওয়াইসি বাধ্যতামূলক। রেশন পেতে রেশন কার্ডের আধার ভিত্তিক ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। এটি না করলে রেশন বন্ধ হতে পারে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন সম্পর্কে দু হাজার তেরো সালে চালু হয়েছিল এনএফএসএ। এর লক্ষ্য অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোকে সাশ্রয়ী মূল্যে খাদ্য সরবরাহ করা। এই আইনের মূল বিষয়গুলি হল লক্ষ্যে লক্ষ্য হচ্ছে দেশের প্রায় আশি কোটি মানুষকে বিনামূল্যে বা ভর্তুকি মূল্যে খাদ্য দেওয়া। সুবিধা: প্রতি মাসে পাঁচ কিলোগ্রাম চাল বা গম বিনামূল্যে পাওয়া যায়। কিছু রাজ্যের অতিরিক্ত খাদ্য সামগ্রীও দেওয়া হয়। সাম্প্রতিক আপডেট: সরকার এই প্রকল্প দু হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়িয়েছে এবং সার্টিফাইড চাল সরবরাহ শুরু করেছে। কেন এই উদ্যোগ গুরুত্বপূর্ণ? বর্ষার সমস্যা সমাধান। বৃষ্টি ও বন্যার কারণে গ্রামীণ এলাকায় রেশন বিতরণের সমস্যা হয়। তিন মাসের রেশন আগাম দেওয়া এই সমস্যা কমাবে। অর্থনৈতিক স্থিতিশীলতা: দরিদ্র পরিবারগুলোর জন্য বিনামূল্যে রেশন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এবং তাদের অন্যান্য খরচ মেটাতে সহায়তা করে। স্বচ্ছতা: আধার ভিত্তিক ই কেওয়াইসি প্রকল্পের অপব্যবহার রোধ করে এবং শুধু যোগ্য ব্যক্তিদের সুবিধা নিশ্চিত করে। রেশন কার্ডের জন্য আবেদন ও ই কেওয়াইসি পদ্ধতি। যোগ্যতা: অর্থনৈতিকভাবে দুর্বল পরিবার যাদের ration card নেই তারা স্থানীয় খাদ্য ও সরবরাহ বিভাগে আবেদন করতে পারেন। প্রয়োজনীয় নথি: আধার কার্ড, আয়ের প্রমাণপত্র, বাসিন্দার প্রমাণপত্র জমা দিতে হবে। ই কেওয়াইসি প্রক্রিয়া: রেশন কার্ডধারীদের আধার ভিত্তিক ই কেওয়াইসি স্থানীয় রেশন দোকান বা অনলাইন পোর্টালের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনের স্থান: রাজ্যের খাদ্য ও সরবরাহ বিভাগের ওয়েবসাইট বা স্থানীয় অফিসে যোগাযোগ করুন। সরকারের অন্যান্য উদ্যোগ।
তিন মাসের রেশন বিতরণ ছাড়াও সরকার সার্টিফাইড চাল সরবরাহের মাধ্যমে পুষ্টি উন্নতি করছে। এটি অ্যানিমিয়া এবং অন্যান্য পুষ্টিহীন হীনতার সমস্যায় মোকাবিলাতে সহায়তা করবে। সবশেষে একটা কথাই বলার, ভারত সরকার এই উদ্যোগ দরিদ্র দেশের দরিদ্র এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করছে। তিন মাসের রেশন একসঙ্গে বিতরণের পরিকল্পনা মনসুন মৌসুমে খাদ্য সংকট এড়াতে সহায়তা করবে। আপনার ration card ইকেওয়াইসি সম্পন্ন করে এই সুবিধা নিশ্চিত করুন এবং সরকার সরকারি পোর্টালে নিয়মিত আপডেট দেখুন।